আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি সবুজে ঘেরা মনোরম পরিবেশে অথেন্টিক খাবারের স্বাদ নিতে ধানমন্ডি the forest লঞ্চে। আজকের ডিনার বুফেতে কেমন ছিল আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব আপনাদের সাথে। ইন্টেরিয়ার ডিজাইন দেখুন, সুন্দর একটা সন্ধ্যা কাটানোর জন্য একদম পারফেক্ট জায়গা। তাদের রুফটপে পেয়ে যাবেন সবুজে ঘেরা ছোট্ট এক টুকরো বন, যেখানে গেলে আপনার মনটা একদম ফ্রেশ হয়ে যাবে। রয়েছে corporate party, birthday party, wedding party ও অন্যান্য সামাজিক পার্টির সুব্যবস্থা। তাই আপনারা যে কোনো পার্টির জন্য নিঃসন্দেহে বুকিং দিতে পারেন। The forest লঞ্জের খাবার আমার কাছে ইউনিক মনে হলো, কারণ আপনারা এই বুফেতে পেয়ে যাবেন Arabian, continental, Indian, Chinese cuisine থেকে সুস্বাদু সব মুখরোচক খাবার, সাথে নানান রকমের কেক এবং মজাদার সুস্বাদু Dessert item তো থাকছেই। রুফটপে লাইভ মিউজিকের ব্যবস্থা ছিল। চলুন দেখা যাক কি কি ছিল আজকের বুফেতে।
বিভিন্ন ধরনের ডেজার্ট আইটেমের সাথে ছিল কয়েক ধরনের ব্রেড, তার সাথে ছিল হরেক রকমের সালাদ আইটেম। ফুচকা প্রেমিকদের জন্য আছে আনলিমিটেড ফুচকা, সাথে পেয়ে যাবেন ওয়াফেল। তাদের ছিল ছোট্ট একটি live station, fish fry, sushi, pasta এবং রয়েছে আনলিমিটেড সফট ড্রিঙ্কস। কি নেই এখানে? নাইনটি প্লাস আইটেমস, সব কিছুই পেয়ে যাবেন আনলিমিটেড, যত ইচ্ছা তত খেতে পারবেন। তবে খেয়াল রাখবেন যাতে খাবার ওয়েস্ট না হয়। স্যুপ ছিল দুই ধরনের, বিভিন্ন ধরনের সালাদ আইটেম ছিল। মেইন ডিশে ছিল fried rice, fried chicken, mutton rogan josh, beef bhuna, garlic chicken, mixed vegetable, crab, fish hariyali tikka, chicken Mughlai kebab এবং বেশ কিছু মজাদার আইটেম যেগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
এবার বলি খাবারের টেস্ট কেমন ছিল। বাজেট অনুযায়ী খাবারের টেস্ট ভালো ছিল। ডেজার্ট আইটেম অনেক মজার ছিল, তবে কিছু খাবার আরেকটু ভালো কুক হলে আরও ভালো লাগতো। তাছাড়া বাকি সব আইটেম মোটামুটি ভালোই ছিল। তাদের বিহেভিয়ারও অনেক প্রফেশনাল ছিল। এখন দেখাচ্ছি প্রায় দেড় ঘন্টা পর রিফিল কেমন ছিল। ওভারঅল আমার কাছে ভালোই লেগেছে, তবে প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। খাবার অনুযায়ী প্রাইসটা আরেকটু কম হলে ভালো হতো। লাঞ্চ প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা অল ইনক্লুসিভ। ডিনার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা অল ইনক্লুসিভ। লাঞ্চ দুপুর একটা থেকে বিকাল চারটা পর্যন্ত, ডিনার সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত। লোকেশন ইম্পেরিয়াল জাস্টিস আমিন আহমেদ সেন্টার, হাউস নাম্বার চুয়ান্ন, রোড নাম্বার দশের এ, ধানমন্ডি, ঢাকা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।